আজ দীপান্বিতা অমাবস্যা, আজ শ্যামা মায়ের পুজো, আজ আলোর উৎসব দীপাবলি। আপামর বাঙালি মেতে উঠেছে শ্যামা মায়ের পুজোর আরাধনায়। সারা রাজ্যের মতো ইসলামপুর লেকটাউন শ্যামা পূজা কমিটির কালীপূজায় মেতে উঠেছে লেকটাউনবাসী। প্রতি বছরে লেকটাউনের এই পুজো দেখতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে, উপভোগ করে লেকটাউনের এই শান্ত নিরিবিলি পরিবেশ এবং বিশেষ করে এখানকার আলোকসজ্জা। এবছর লেকটাউন শ্যামা পূজা কমিটির এই পুজো পঁচিশতম বর্ষে পদার্পণ করেছে। এবছর তারা দর্শনার্থীদের কথা মাথায় রেখে তাদের পুজো মণ্ডপের ঠিক পাশেই একটি রেস্টুরেন্টের ব্যবস্থাও রেখেছে। পুজোকর্তারা বলেন যে সাধারণ মানুষ এসে এখানে কিছুটা সময় কাটিয়ে যেতে পারবে, এই শান্ত নিরিবিলি পরিবেশে উপভোগ করবে পুজো, এখানকার আলোকসজ্জা এবং তার পাশাপাশি এই রেস্টুরেন্টে সুস্বাদু খাওয়া দাওয়া।
বলছি কাকু, আপনাদের এই পুজো এবার কততম বর্ষ?
লেকটাউন পূজা কমিটি পঁচিশতম বর্ষ উদযাপন করতে যাচ্ছে।
পঁচিশতম বর্ষ উদযাপন করতে যাচ্ছে।
পঁচিশতম।
তো লেক টাউন মানেই একটা আলোর রোশনাই, এবং এই যে আপনাদের পুরো যে এই যে পুকুর পাড়টা যে পুরো আলো তো একদম ছড়িয়ে থাকে, এটা দেখার জন্য গোটা ইসলামপুর তাকিয়ে থাকে এই কালী পুজোর সময়টার জন্য। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এটা অ্যাকচুয়ালি আমাদের সৌভাগ্য, এখানে অনেক দর্শনার্থী আসে পূজা উপভোগ করার জন্যে, সেটা আমাদের একটা গর্ব, আমরা গর্ববোধ করি। লেকটাউন পূজা কমিটির পক্ষ থেকে ইসলামপুর সকলকে, ইসলামপুরের সকলকে পূজার পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি, যাতে করে আমাদের পূজা উপভোগ করার জন্য আসেন, সেটাই কামনা আমাদের।
আপনার নাম?
আমার নাম ননী গোপাল ভৌমিক, লেকটাউন পূজা কমিটির প্রেসিডেন্ট।
বলছি আপনাদের এই পুজো, এই পুজো ঘিরে ইসলামপুরবাসী অপেক্ষায় থাকে যে কালী পুজোর সময়টা, বিশেষ করে এই লেক টাউন চত্বরে এসে তারা মানে কিছুটা সময় এখানে স্পেন্ড করবে, এবং আপনাদের পুজো নিয়ে কি বলবেন?
প্রথমত নমস্কার। আমাদের লেকটাউন শ্যামা পূজা কমিটির তরফ থেকে সবাইকে জানানো হচ্ছে শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। এবার আমাদের যেরকম আমাদের প্রেসিডেন্ট মহাশয় বলল, এবার আমাদের পঁচিশতম বছর হতে চলেছে। তো আমরা একটু খুব সুন্দর করে ভালো করে জিনিসটাকে আলোকিত করার চেষ্টা করেছি। স্টল বসিয়েছি, খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, প্যান্ডেলটাও বহুত একটু সুন্দর উন্নতম করে করার চেষ্টা করেছি। আশা করছি যে ইসলামপুর বাসিন্দারা আসবেন, দেখবেন, মজা পাবেন, উপভোগ করবেন, খাবার খাবেন, এটাই আমাদের কামনা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সৌরভ দাস, আমি লেকটাউন শ্যামা পূজা কমিটির এবারের সেক্রেটারি।